বাংলার ইতিহাসের এক অমূল্য রত্ন বগুড়ার মহাস্থানগড়ে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। এখানকার এক পাথরকে বলা হয় দুধ খাওয়া পাথর, যেখানে মানুষ দুধ ঢালে রহস্যজনকভাবে তা অদৃশ্য হয়ে যায়। ইসলামের দৃষ্টিতে এটি শিরিক হলেও স্থানীয়দের কাছে এটি আজও বিস্ময়কর। আরও আছে এক আশ্চর্যজনক কূপ, জিয়ৎ কুন্ড। লোকমুখে প্রচলিত আছে এর জল খেলে নাকি মৃত মানুষও জীবিত হয়ে ওঠে। কিন্তু এটাই শেষ নয়, মহাস্থানগড়ে ছিল পরশুরামের প্রাসাদ, অতুলনীয় স্থাপত্যকৃত, যা আজও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রতিটি গল্পে আছে ইতিহাস, রহস্য আর ধর্মীয় শিক্ষা, যা আপনি মিস করতে চাইবেন না। তাহলে চলুন রহস্যময় মহাস্থানগড়ের অজানা কাহিনী খুঁজে বের করি একসাথে। প্রথমেই আসি দুধ খাওয়া পাথরের কথায়। মহাস্থানগড়ে একটি পাথর রয়েছে যেখানে দুধ ঢাললেই রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। স্থানীয় লোকজন বিশ্বাস করে পাথরটি অলৌকিক শক্তিধর। অনেকে এখানে মানত করে, পাথরের গায়ে দুধ ঢেলে পুজো দেয়। কিন্তু ইসলামের দৃষ্টিতে এটি সম্পূর্ণ শিরিক, কারণ আল্লাহ ব্যতীত অন্য কারো নামে দান বা মানত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবুও এই কুসংস্কার বহু যুগ ধরেই চলছে, যা ইতিহাসে মহাস্থানগড়কে আরও রহস্যময় করে তুলেছে। পবিত্র কোরআনে বলা হয়েছে শিরিক এমন একটি পাপ যা পাপের মধ্যে সবচেয়ে বড় ধরনের পাপ। বাস্তব উদাহরণ থেকে একটি কথা বলি, যখন আপনি আপনার প্রিয় মানুষটিকে অন্য কারো হাত ধরে ঘুরতে দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে কেন আল্লাহ এত সহজে শিরিকের পাপ মাফ করে না। তাই আসুন প্রিয় বন্ধুরা, নিজে শিরিক থেকে বাঁচি এবং অন্যজনকে শিরিক সম্পর্কে সচেতন করি। আপনি কি ভাবছেন এই দুধ আসলে কোথায় যায়, মাটির ভিতরে নাকি প্রাকৃতিক কারণ? এটাই রহস্য। প্রিয় বন্ধুরা, এবার চলুন আমি আপনাদেরকে দেখাবো খোদার পাথর ভিটা। কেন এই নামকরণ করা হলো, চলুন সেই বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করে নিই। এটি হলো মহাস্থানগড়ের খোদার পাথর ভিটা। এটি একটি রাজার বাড়ি ছিল। তো যাই হোক, এখানকার স্থানীয় অথবা এটা বহুদিন আগে থেকে নামকরণ করা ছিল খোদার পাথর ভিটা, কারণ এখানে প্রচুর পাথর পাওয়া যায়। একটু আগে তো আপনাদেরকে পাথরের ভিডিও দেখালাম যে মানুষ কুসংস্কারভাবে পাথরকে পুজো করছে, দুধ ঢালছে, নানান রকম। সেইখান থেকে কিন্তু এই খোদার পাথর ভিটা নামকরণ করা হয়েছে সম্ভবত।
প্রিয় বন্ধুরা, আমি সাইদ লেমন আছি বগুড়ার মহাস্থানগড়ে। প্রিয় বন্ধুরা, এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম নওগাঁ জেলার বদলগাছি উপজেলার হলুদ বিহার, আর ঠিক সেই হলুদ বিহারের মতো কিন্তু এখানে একটা স্থাপনা আমি দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখিয়েছিলাম এই যে বেশ কিছুদিন আগেই, সেটাই যে প্রিয় বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে আবার একটা নতুন জায়গা। এটা হলো বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা বাড়ি ছিল, অনেক সুন্দর, রাজারই বাড়ি হবে সম্ভবত। এই সেই পুরোনো দিনের স্থাপত্য স্থাপনা, প্রত্নতান্ত্রিক, আপনাদেরকে দেখালাম প্রিয় বন্ধুরা ঘুরে ঘুরে। চলুন প্রিয় বন্ধুরা, সামনে আরো কি কি আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Now please let's go.
ইতিহাসে এই ইটগুলোই সাক্ষী রয়েছে। একসময় রাজা ছিল, প্রজা ছিল, বাড়িটা অনেক সুন্দর চকচকা ঝকঝকা ছিল। আজ এখন কেউ নাই, শুধু পড়ে রয়েছে ইটগুলো। যাই হোক, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে জীবনে কোনো কিছু স্থায়ী না। তাই মানুষের উপর অন্যায়, অত্যাচার বা জুলুম করে কোনো কিছু কেড়ে নেওয়া বা আত্মসাৎ করা থেকে একদম বিরত থাকুন, কারণ ইতিহাস সাক্ষী রয়েছে, কোনো কিছুই স্থায়ী না।
প্রিয় বন্ধুরা, এবার আরেকটা নতুন জায়গাতে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য।
চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। Let's go প্রিয় বন্ধুরা, let's go.
প্রিয় বন্ধুরা, এবার আসি জিয়ৎ কুন্ড বা জীবনকূপের গল্পে। লোকমুখে প্রচলিত আছে এই কূপের জল পান করলেই নাকি মৃত মানুষও জীবিত হয়ে উঠতে পারে। নাউজুবিল্লাহ, একবার ভাবতে পারছেন এই বগুড়ার মহাস্থানগড়ে কত পরিমাণ কুসংস্কার চলে বা কত পরিমাণ শিরকির কাজ চলে, ভাবতে পারছেন একবার? আমি প্রতিটি ধর্মের উপর শ্রদ্ধা রেখেই বলছি, আমি আমার ইসলাম ধর্মের কথা বলছি যে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে মাথা নত করা বা মানত করা বা দান করাকে শিরিক বলা হয়। আমার ধর্মে যেটা আছে আমি সেটাই বললাম, প্রতিটি ধর্মের প্রতি সম্মান রেখে, কারণ জীবন দেওয়ার মালিকও আল্লাহ এবং জীবন কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। জিয়ৎ কুন্ড সম্পর্কে এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিওটা একটু স্ক্রিপ্ট করে বা একটু টেনে পজ করেও দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে কী পরিমাণ কুসংস্কার এখানে চলছে। তাই এই কূপের পানি দিয়ে কোনো কিছু যায় আসে না, এটি একদম কুসংস্কার ছাড়া আর অন্য কিছুই হতেই পারে না। আচ্ছা, আপনি একবার গভীরভাবে চিন্তা করে দেখুন তো, এই কূপের যদি অলৌকিক ক্ষমতাই থাকতো তাহলে কেন একটি সামান্য গরুর মাংসের টুকরোর কারণে এই কূপের অলৌকিক ক্ষমতাটা নষ্ট হয়ে গেল? আমার প্রশ্ন এটাই যায় যে এখানে যদি এই কূপের পানি দিয়ে যদি মানুষের জীবন জীবিতই করা যেত, তাহলে কেন সামান্য একটা মাংসের টুকরোর কারণে এই কূপের ক্ষমতা, অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে গেল? প্রশ্ন থেকেই যায় প্রিয় বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা বিষয়টা নিয়ে তাৎপর্য করতে পারেন।
প্রিয় বন্ধুরা, চলে এলাম আবার আরেকটা রাজার বাড়ি দেখতে। চলুন আপনাদেরকে সেই রাজার বাড়িটা দেখাই, যদিও সেটা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এটা হচ্ছে পরশুরাম প্রাসাদ। প্রিয় বন্ধুরা, এই প্রাসাদটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, চলুন let's go. এই যে প্রিয় বন্ধুরা, এখানে বিস্তারিত দেওয়া আছে, এখানে লেখাটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। পরশুরাম প্রাসাদ, পরশুরাম প্রাসাদ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাই, এই যে এখানে বিস্তারিত দেওয়া আছে, বাট একদমই মিশে গেছে, একদমই মিশে গেছে। আপনাদেরকে দেখাই প্রিয় বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন এই সেই প্রাসাদ, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই প্রিয় বন্ধুরা। চলুন let's go, এক সাইড থেকে শুরু করি। এই সেই প্রাসাদ প্রিয় বন্ধুরা, অনেক বড়, আসলে এই প্রাসাদটা অনেক বড়। এই যে দেখুন ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে এটা। এই যে দারুণ, এখানকার স্ট্রাকচারগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর। এই যে দেখুন কত সুন্দর স্ট্রাকচার। এই ম্যাপটা কিন্তু ফলো করলে অনেক সুন্দর কিন্তু একটা আপনি বাসা, ফ্ল্যাট বাসা তৈরি করতে পারবেন এই ম্যাপ অনুযায়ী যদি বাসা করেন। অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। এই যে চমৎকার, আসলেই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই সেই প্রাসাদ।
আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম প্রিয় বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, ঠিক এরকমই এই যে দেখতে পাচ্ছেন হলুদ বিহার, ঠিক বগুড়া জেলার যেই পরশুরাম প্রাসাদ আপনাদেরকে দেখালাম, বগুড়া জেলার পরশুরাম প্রাসাদ মহাস্থানগড়ের, ঠিক এরকমই একটি কিন্তু স্ট্রাকচার আপনি দেখতে পাবেন নওগাঁর বদলগাছির একটি হলুদ বিহার। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এতক্ষণ ঘুরে ঘুরে দেখালাম বগুড়ার মহাস্থানগড়ের পরশুরামের প্রাসাদ। এবার আপনাদেরকে দেখাচ্ছি নওগাঁ জেলার হলুদ বিহার, বদলগাছি উপজেলার একটি হলুদ বিহার। এই স্ট্রাকচারটাও কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। চলুন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে হলুদ বিহারের কিছু স্ট্রাকচারের অংশগুলা, সো আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা যে একদম সেম সেম এখানকার স্ট্রাকচার ইটগুলা কিন্তু ঠিক ওই বগুড়ার পরশুরামের প্রাসাদেরও কিন্তু ঠিক আপনার প্রাসাদের যে ইটগুলা, এখানকার ইটগুলা কিন্তু একদম সেম সেম। যেহেতু অনেক আগের দিনের কথা, তো মোটামুটি প্রায় 100-200 বছর আগেকার ঘটনা। সো যাই হোক, বিষয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন।